আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় boon bangla চ্যানেলের সকল দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, পুরুষত্বহীন বা মর্দমা শক্তির তদবির, আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটি তদবির আপনাদেরকে আমি শিখিয়ে দেব। যে সকল পুরুষ ভাইদের পুরুষত্বহীন বা মর্দমা শক্তির কমে গেছে তাদের জন্য এই তদবিরটি। যে সকল ভাইদের যৌন শক্তি কমে গেছে সে সকল ভাইদের জন্য আজকে একটি কোরআনী তদবির আমি আপনাদেরকে শিখিয়ে দেব। এই তদবিরটি যদি আপনারা ভক্তি এবং শ্রদ্ধা সহকারে ইখলাসের সাথে মহান আল্লাহ রব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে এই তদবিরটি যদি আপনারা ধারণ করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের যাবতীয় পুরুষত্বহীন শক্তি ও মর্দমা শক্তির যে ঘাটতি সেটি পূরণ হয়ে যাবে এবং যৌন সমস্যা যে সকল সমস্যা রয়েছে সব সমস্যায় সমাধান হয়ে যাবে। তবে শর্ত হচ্ছে পাক এবং পবিত্র অবস্থায় মহান আল্লাহ রব্বুল আলামিনের ওপর বিশ্বাস রেখে ভক্তি এবং শ্রদ্ধা সহকারে ইখলাসের সাথে ইমানের সহিত এই তদবিরটি ধারণ করতে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই তদবিরটি যদি আপনারা সঠিকভাবে ধারণ করতে পারেন ইনশাল্লাহ নিশ্চয়ই মহান আল্লাহ রব্বুল আলামিন এই তদবিরটির ওসিলায়, এই আমলটির ওসিলায় আমাদের পুরুষত্বহীন বা মর্দমা শক্তির যাদের ঘাটতি হয়ে গেছে বা এই সমস্যা যাদের দেখা দিয়েছে ইনশাল্লাহ তারা এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমাদের এই তদবিরটি সঠিকভাবে ধারণ করতে হবে। তো চলুন আমরা এর নিয়মটা একটু দেখে নেই। ফজিলত ও নিয়ম। কোনো পুরুষের পুরুষত্ব শক্তি কমে গেলে বা রহিত হয়ে গেলে নিম্নোক্ত তাবিজটি মাদুলিতে ভরে কোমরে দিতে হবে। অর্থাৎ এই যে তাবিজটি আমি এখন আপনাদেরকে দেখাবো, এটি কোনো একটি মাদুলিতে ভরে সেটি নিজের মাজাতে দিতে হবে, মাজায় বেঁধে রাখতে হবে বা কোমরে রাখতে হবে। তো চলুন আমরা সেই তাবিজটি একটু দেখে নেই। ইনশাল্লাহ এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত তদবিরটি, কাঙ্ক্ষিত আমলটি। তো বন্ধুরা, আমি নিয়মটা আরও একবার বলে দিচ্ছি। এই তাবিজটি আপনারা কোনো একটি কাগজে লিখবেন এবং সেটি ভাঁজ করে যে কোনো একটি মাদুলিতে ভরে সেটি কোমরে বেঁধে রেখে দেবেন, অর্থাৎ মাজায় বেঁধে রেখে দিবেন। এভাবে বেঁধে রাখবেন ইনশাল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন, মহান আল্লাহ পাকের ইচ্ছায় আপনারা এই তদবিরটি ব্যবহার করলে ইনশাল্লাহ এ থেকে আপনারা উপকৃত হতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে।